বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি অজস্র ভালোবাসা, শুভেচ্ছা। আপনারা দেখতেছেন আমি মোহাম্মদ ফিরোজ মল্লিক, গাছগাছড়ার কবিরাজ, দিঘলিয়া, খুলনা, মোড়ল সুপার মার্কেট। আমার ভিডিও আপনারা দেখেন কিন্তু ভাই লাইক শেয়ার করেন না এবং আপনারা টেনে টেনে দেখেন। ভাই, একটা কথার লক্ষ্য মূল্য হয় যদি কথা শোনা হয়। আপনি শুনলেন না, আপনার কপাল খারাপ। আপনি যদি শুনে তার থেকে কিঞ্চিত পরিমাণ উপকারে উপকৃত হন, আমি তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ পাবো। যাই হোক, আমি এই যে দেখেন আমার গাছগাছড়ার ভিডিও, যে কোনো বিষয়ে আপনি আমার কাছে আসতে পারেন, যে কোনো কাজের জন্য আসতে পারেন এবং আমি ঝাড়ফুঁক করে থাকি। এই দেখেন আমার ঘর, এইটা আমার ডিসপেন্সারি। আমি হলাম গাছগাছড়ার কবিরাজ। আল্লাহর দিয়া গাছগাছড়া জংলার থেকে উঠে এনে আমি এইগুলো করি। তবে হ্যাঁ ভাই, আজকাল ভিডিও কেউ বড় দেখতে চায় না, এই জন্যে ছোট ছোট ভিডিও বানাচ্ছি। যদি কারোর ভালো লাগে দেখতে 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 একসময় ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে, যোগাযোগ করবেন। বহুত কবিরাজ দেখেছেন জীবনে এবং আমাকে একটু দেখেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট ফলো করে মানুষের মাঝে ছড়িয়ে দিন এবং আপনারা যাতে উপকৃত হন সেই জন্যে আমি এগুলো ছাড়ি যে কোনো বিষয়ের উপর। তবে আজকে আমি একটা ভিডিও দেখলে অনেকে ওষুধ খেতে পারে না, আবার ভিডিও না দেখলেও কেউ ওষুধ খেতে পারে না। তবে যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা কি করবেন, যাদের যৌন সমস্যা আছে তাদের জন্যে আমি একটা টিপস দিয়ে দিচ্ছি। টিপসটা মনে করে শুনবেন। টিপসটা হলো, একটু রসুন নেবেন, শেষে এক চামচ মধু দিয়ে খাবেন ভাই। খাওয়ার পরে বুঝবেন, খালি পেটে খাবেন, 7 দিন খাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন আপনার উপকৃত হওয়া উপকার কী পরিমাণে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।